আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। গাইজ, আজকে আমি আপনাদেরকে বে মাছ দিয়ে বেগুনের ঝোল রান্না করে দেখাবো। তো গাইজ দেখেন, আমি প্রথমে মাছগুলোকে ভেজে নিচ্ছি। সবগুলো মাছ আমি এক এক করে কড়াইতে দিয়ে দিচ্ছি। দিয়ে দেখেন মাছের এক পিঠ হয়ে গেছে। এখন আমি মাছটাকে উল্টিয়ে দিচ্ছি, ভাজা মাছটাকে উল্টিয়ে দিচ্ছি। দিয়ে সবগুলো মাছ আমি এভাবে নেড়ে চেড়ে উল্টিয়ে দেব। দেখেন আমার মাছটা হয়ে গেছে। এক পিঠ আমি ভালো করে ভেজে নিয়েছি যাতে দ্বিতীয়বার আর ভাজতে না হয়। তো দেখেন গাইস কেমন হয়েছে আমার মাছ ভাজাটা, লাল লাল হয়ে গেছে। আপনারাও গাইস দেখবেন যে বেগুনের ঝোল মাছ দিয়ে রান্না করলে কেমন হয়। তো গাইজ আমার এটা হচ্ছে সাধারণ রান্না, আমি স্পেশাল কোনো মশলা দিয়ে রান্না করি না। তো আমার মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি মাছটা উঠিয়ে ফেলতেছি। দেখেন গাইজ আমার মাছটা আমি উঠিয়ে উঠিয়ে নিতেছি এক এক করে। নিয়ে আমি এখন এই যে মাছের তেল, এই তেলেই আমি তরকারিটা রান্না করব। তো গাইজ দেখেন আমি সবগুলো মাছ একসাথে উঠিয়ে নিয়েছি। এখন আমি ওই তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো গাইজ আপনারাও এভাবে দেখবেন। আমি আদা এবং রসুন বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে এক এক করে আমি দিয়ে দেব হলুদের গুঁড়ে। দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো ছোটো চামচে এক টেবিল চামচ, যেহেতু বেগুন কম করে দিতে হয়। দিয়ে দিয়েছি এক টেবিল চামচ মরিচের গুঁড়ো। এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়েছি, দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিব এখন স্বাদ মতো লবণ। তো দেখেন গাইজ আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে এখন নেড়ে চেড়ে নেব। আমার মশলাটা আমি নাড়তে নাড়তে কষিয়ে ফেলতেছি। তো দেখেন গাইজ আমার মশলাটা প্রায় কষিয়ে কষানো হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা যে বেগুন এবং আলুটা দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো গাইজ আপনারাও আমার মতো করে রান্না করে দেখবেন যে কেমন হয়। অতি সহজেই বেগুন রান্না, বেগুনের ঝোল করা খুব সহজ। এটাতে কোনো অন্যরকম কোনো মশলাই নেই। আমি জাস্ট সাধারণ তিন থেকে তিনটে ইয়ে দিয়েছি, যেমন হলুদ, মরিচ আর লবণ, আদা রসুন বাটা। তো গাইজ দেখেন আমার যে বেগুনগুলো সেগুলো প্রায় কষিয়ে আসছে। দেখেন এখন আস্তে আস্তে আমি এগুলোকে নেড়ে ছেড়ে নিচ্ছি, নিয়ে আমি এটাতে পানি দিয়ে দিব। তো সব তরকারিতে, কচু তরকারিতে সবসময় আমি গরম পানি ব্যবহার করি। যে বেগুন যেহেতু আমার বেগুনটা ইয়ের মাধ্যমে কষানোর মাধ্যমে হয়ে গেছে, তো আমি দেব ঠান্ডা পানি। এখন দিয়ে দিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আমি এটাকে আরও একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। নেড়ে ছেড়ে নেওয়ার পরে আমি এটাকে এভাবে আরও এক মিনিট রেখে দিয়ে দিলাম পানি। ওই যে ঠান্ডা পানিটাই দিয়ে আমি নেড়ে ছেড়ে এখন এটাতে মাছগুলো দিয়ে দেব। তো দেখেন গাইজ, আমি মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। আপনারাও আমার মতো এভাবে রান্না করে দেখবেন কেমন হয়। আর আমাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এখন আমি এটাকে ঢেকে রেখেছি, ঢাকার পাঁচ মিনিট পরে দেখেন আসছি। দেখেন গাইজ, আমার প্রায় বেগুনের ঝোলটা রান্না করা হয়ে গেছে। এখন এটাকে আমি আরও কয়েক মিনিট রাখবো। এই যে আমার হয়ে গেছে বেগুন রান্নাটা। তো বেগুনের ঝোলটা কেমন হয়েছে গাইজ আপনারা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। লাইক কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন আর আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন গাইজ। আমি আপনাদের ভালোবাসা অপেক্ষায় রইলাম। আল্লাহ।